দেখছি এখানে দেখো একটা বড় পুজো হচ্ছে এখানে ওইদিকে, আর চারিদিকে দেখতেই পাচ্ছ বাদ্যযন্ত্রের আওয়াজ। এইটা হচ্ছে ভীষণ জাগ্রত এই বড়। হ্যালো বন্ধুরা, কেমন আছো সকলে? আশা করি সকলে ভালো আছে, সুস্থ আছে। তো আমিও ভালো আছি। Mousumi Diksha Lifestyle তোমাদের স্বাগত। তো এখন ঘড়িতে বাজে সকাল নটা, নটা থেকে ব্লগটা স্টার্ট করছি। আমরা সকলে সকালবেলা স্নান টান করে রেডি হয়ে গেছি। মাম্মাম, মা, আমি সবাই রেডি, একদম স্নান টান করে। এখন যাচ্ছি ব্রহ্মান্ডি তলায় আমাদের বেথুয়াডহরিতে। তো আমাদের বেথুয়াডহরি এই ব্রহ্মান্ডি তলায় কিন্তু ভীষণ জাগ্রত মনসা মা, মনসা মায়ের। তো ওখানেই যাচ্ছি আমরা পুজো দিতে, দুধকলা দিতে যাচ্ছি। আর ওখানে প্রচুর ভিড় হয়, প্রচুর। তো তোমাদের সাথে পুরোটাই শেয়ার করব। তো চলো এখন টোটো ধরা যাক। আর ওদিক থেকে হচ্ছে মাসি যাচ্ছে, তো আমরা চারজনা মিলে যাব।
আমি রেডি, তোরাও আসবি আমি আসবো। চলো
মাসি তো ভালো হচ্ছে, সুন্দর করে সেজে গুজে এসেছে। সাথী বিবি কই? এই দেখো গেট পড়ছে, জানি না আমরা যেতে পারবো কিনা।
পূজা পূজা দিয়েই আসে দুজন দুই জায়গা পূজা দিতি, একজন ঘরে দিতি একজন বাইরে দিতি।
তাড়াতাড়ি চলো একটু দেখি দেখা যায় নাকি।
পূজা জামা কাপড় সারিয়ে তুই বাড়ি পূজা না দিয়ে আবার বাইরে
যাওয়া যাবে না মনে হয়। ইস, পড়ে গেল গেটটা।
আর গেলে পরে তোর বাইরের আমরা মেলায় যাচ্ছি
বলো বলা হয়ে গেছে।
পুজো দিতে।
আমাকে একটা
তোমার বলা হয়ে গেছে একবার।
এই দেখো রেল গেটটা পড়ে গেল একটুখানির জন্য, দুটো টোটোর পরে।
হ্যাভেন কিনে দেবে, খেলনা কিনে দেবে।
জানি না
ও ওকে একটা হ্যাভেন কিনে দেবো, খেলনা কিনে দেবো।
ও তো তার জন্যই যাবে না মাম্মা, তার জন্যই যাচ্ছ তুমি না মেলায়?
ভালোই তো পাইছি। একটা হ্যাভেন কিনে বলছি একটা
আরেকটা গুড্ডু মামা একটা সাদা হ্যাভেন ভেঙে দিয়েছে পা দিয়ে।
তাই ও মেলায় যাচ্ছে তোমার জিনিস কিনতে, আমরা যাচ্ছি পুজো দিতে।
হ্যাভেন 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 কিনবে,
ওর কালকে থেকেই ডিমান্ড করছে আমাকে এটা কিনে দিবা, ওটা কিনে দিবা।
হ্যাভেন কিনে দিবা, খেলনা কিনে দিবা।
এখন রেল গেটে কতক্ষণ আটকা পড়ে থাকবো তার ঠিক নেই।
টাকলা দাদুর কাছে টাকা চাইলি নি তাহলে
চলো, বেথুয়ার টোটো আছে। হ্যাঁ হ্যাঁ নেবেই, পাঁচ টাকা বেশি।
আশি টাকা নিছে, পাঁচ টাকা নাই।
তো বন্ধুরা এই যে আমরা চলে এসেছি ব্রহ্মান্ডিতলা মেলায়। আমাদের বেথুয়াডহরি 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 থেকে কিন্তু অনেকটাই, এখন এই রাস্তা বরাবর যেতে হবে।
এটা মেইন রাস্তা।
হ্যাঁ দেখো চারিপাশে সব দোকান বসেছে, জিলিপির দোকান,
চলো এখান থেকেও মেলা খানি।
এদিকে ফুচকা, তারপর নিমকি।
হ্যাঁ একই রাস্তা পড়ে।
সকালবেলায় ফুচকার দোকান বসেছে। চলো এখন ওই দেখো সব মানুষ যাচ্ছে।
তো বয়স্ক মানুষের সাথে চিনা দিয়ে কথা কয়ে লাভ নেই। মনে ছাতা ধর,
এখন তো তাও একটু ফাঁকা ফাঁকা আছে, আর একটু পরে আরো ভিড় হয়ে যাবে সারাদিন। আর এই মেলাটা না তোমার এক মাস অবধি থাকে।
আমরা রোদে ছাতা মাথায় দিয়ে যাচ্ছি।
হুম,
দেখো ফুল,
এই দেখো মেলায় ঢুকে গেছি। হুম, অনেক বড় মেলা বসে, বিশাল বড় মেলা। আরো তো দূর দূর থেকে সব লোক আসে, বুঝেছো?
আমি একবার আমাকে বুড়িরে নিয়ে আর সাথে নিয়ে আসছিলাম, ছোট ছিল, দিয়ে বুড়ি হারাই গেছিল, সাথে আমার হাতে বুড়ি হারাই গেছে।
দূর দূর থেকে লোক আসে, তখন আরো ভিড় হয়ে যাবে, যে বাইরের থেকে যে লোকগুলো আসবে তখন। দেখো
ঠিক আছে চড়বো তো।
ওগুলো সব রাত্রে মাম্মা, রাত্রে হবে। মাম্মাম দেখে অবাক হয়ে যাচ্ছে।
ওটা থাক।
এই দেখো আমরা পুজো দেওয়ার জন্য এখন মাল সাজিয়ে নিলাম। দেখো আমাদের যে প্রসাদ দিয়েছে, আর কলা বেলপাতা এগুলো দিয়েছে, আর দুধ এনেছি বাড়ির থেকে, তারপরে পুজো দেবো।
আর একটা নেবি না?
এই তো তিনটে, আবার কি?
তিনটাই তো।
দেখো ব্রাহ্মণরা ডাকছে।
আরে ফুটো নেই, ফুটো নেই, ফুটো নেই। দুধটা আবার পরে সে মাথায় ঢেলে দিবি। হ্যাঁ, সঞ্জীব বিশ্বাস কাশ্যপ গোত্র।
এই যে আমাদের পুজো দেওয়া কমপ্লিট। এখন আমরা এই যে ঠাকুর দেখছি, এখানে দেখো একটা বড় পুজো হচ্ছে এখানে ওইদিকে, আর চারিদিকে দেখতেই পাচ্ছ বাদ্যযন্ত্রের আওয়াজ। এইটা হচ্ছে ভীষণ জাগ্রত এই বটগাছটা, এখানে মানে অনেক ধরনের সাপ রয়েছে, ভীষণ জাগ্রত।
বাজনা বাজে, ওই দেখ, ওটাই পাঠাটা বলি দিবি, ওই
নাচো নাচো। আমার মাম্মাম দেখে অবাক হয়ে যাচ্ছে, এত আওয়াজ, এত লোকজন দেখে। দেখো এখানে এই যে পাঠা বলি দেবে যে এখানে, এই দেখো। তো এইটা না আমি ঠাকুরের কাছে মাপ চাইছি, আমি জানি না কেন আমার এই জিনিসটা একদমই পছন্দ হয় না যে ঠাকুরের কাছে গিয়ে এসে পাঠা বলি দেয়। জানি না এটা কি নিয়মের মধ্যে পড়ে, কিন্তু এটা আমার একদমই পছন্দ হয় না। ঠিক আছে ঠাকুরকে পুজো দিয়েছি, মন থেকে ডেকেছি, কিন্তু আমার এই রিচুয়ালসটা একদমই পছন্দ হয় না, একটা জীবকে হত্যা করা। কিন্তু সবাই করে, মানসিক করে।
এটা আমি জানি না কেন।
হ্যাঁ কি কর
কি সুন্দর, কি সুন্দর লাগছে না? চুড়ি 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 কিনে দিয়েছি, খুব সুন্দর লাগছে। দেখি মাম্মা তাকাও, পছন্দ হয়েছে মাম্মা? হ্যাঁ না, মাম্মাকে এটা আমি দিলাম, মামাকে গিফট করলাম না মাম্মা, ফ্রি থাকবে এটাই, এটাই ভালো। চলো
না, এর মধ্যে সবজি আছে।
হ্যাঁ চলো, ঘোরাও মাসি, ঘোরাও ঘোরাও ঘোরাও। দেখো এখানে কানের গুলো কত সুন্দর লাগছে। হ্যাঁ হ্যাঁ দেখো এটা দেখো, এই দেখো এরকমই যে সেম আছে ওপরে ঝুল। এই যে এইটা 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 এই যে এইটা এই সাইডে এইটা দেখো কোনটা পছন্দ। দেখি তো কেমন রাগ হয়েছে। ওরে বাবা, রাগের চোটে দেখো মুখ ঘুরিয়ে রয়েছে। এবার জল ফল চেয়েছে একটা জিনিস পেতাম না, আর ওরা এত জিনিস পায় তাও ওদের ভরে না, হয় না।
কত জিনিস কিনেছিস দেখা দেখা,
রান্নাবাটি বাড়ি গিয়ে আমি তোমাদের দেখাবো ও কি কি কিনেছে একটা একটা করে। মাসি দিয়েছে, মা দিয়েছে, আমি দিয়েছি, তাও ওর হচ্ছে না।
তাও হচ্ছে না।
এখন নাগরদোল্লা চড়ার বায়না করছে। ওকে বলছি যে রাত্রেবেলা নাগরদোল্লা মানে নাগরদোলা ইয়ে করবে, ও বুঝতেই পারছে না।
এরপরে বসুক।
ও অনেক কিছু কিনেছে। চলো এখন টোটো পেয়ে গেলাম, এখন চলো বাড়ির দিকে যাওয়া যাক। আর এখন তো ভিড় উপচে পড়ছে। আর আমাদের পুজো দেওয়া কমপ্লিট হলো, বাড়িতে এসে ড্রেস ট্রেস চেঞ্জ করে মন্দিরেও দিলাম দুধ কলা। এখন এই যে মাসি, আমি, মা দেখো চা নিয়ে বসেছি। এখন একটু চা খাবো, আগে একটু প্রসাদ খেয়ে জল খেয়ে নিয়েছি, তারপরে চিড়ে ভাজা আর চা। এখন আমরা খেতে বসে পড়েছি। এখন বাজে ঘড়িতে দেখো তিনটে বাজে। আয় মাম্মা আয়, তিনটের সময় খেতে বসে পড়েছি। এখন চাটা খেয়েছি। এটা কে রান্না করেছে বাবা? আলু পটলের তরকারি আর ডাল পেঁপে দিয়ে, আর এখানে আলু ভাজা। কি রে তোর এখন আসার সময় হলো?
পড়ছিলাম বাড়িতে, বললাম।
কত পড়তে হয়। ওকে দেখো সেই বলেছে দুপুরবেলা আসতে, ও এখন সন্ধ্যাবেলা আসলো।
বলো মিমি টেনে করে
এবার তোমার গিফট গুলো দেখাও মাম্মা, তুমি মেলার থেকে কি কি কিনেছো করে খাওয়াবে দেখ।
তোমার জন্য মিমি এনেছে, এটা হাতে করলাম। এটা মিমির জন্য এনেছে নাকি?
হ্যাঁ হ্যাঁ ওটা মিমির জন্য। না না মিমিকে দিয়েছে।
না, এটা আমার।
হুম
আমাকে দেখাচ্ছ কেন?
আর এটা মাম্মাম দিয়েছে, মাম্মা মানে বাবা দিয়েছে। আর এই দুটো কে দিয়েছে? এইটা হচ্ছে কে দিয়েছে এগুলো বলো? বলো সেজো দিদান, সেজো দিদান দিয়েছে এইটা।
সেই সময় বলেছিল, বলো বলো।
আর এই দেখো সেই যে কাঠের পুতুল, আমরা ছোটবেলায় সেই ওকে গল্প করেছি যে আমরা ছোটবেলায় মেলায় গেলে কাঠের কাঠের পুতুল কিনতাম। তো ও দেখো, এই দেখো কাঠের পুতুল কিনেছে বউ।
দেখি কেমন লাগে।
এইটাও নিয়ে আসছে সেম ওর জন্য।
এই দেখ কাঠের পুতুল। হুম। আর এটা দিয়েছে দাদা বাসি। এটা হচ্ছে সেটা তোমাদের দেখাচ্ছি। খুব বাজে বাজে একটা ব্যাপার ঘটেছে জানো। দেখ এটা দেখ একটু, এই কিছু দেখাচ্ছি, খোল খোল দেখ।
কি এটা? এ এটা কি?
অবাক হয়ে গেছে। দেখ কানেরটা আমি ঢুকিয়েছি, বাড়িতে এসে দেখি এরকম, জানিস কি খারাপ লাগছে।
পড়ে গেছে,
এটা তোর মা দিয়েছে আমাকে, তাহলে ভাব।
সেম আমারটার মতো,
কিন্তু এটা তিরিশ টাকা নিয়েছে, কিন্তু এটা দেখ কত সুন্দর। দেখি দেখো তোমরা, এত সুন্দর মাসি আমাকে গিফট করেছে।
না, সেম আমারটাও কিন্তু
তো প্রথমে কানেরটা, একটা কানের দেখেছি ভালো লাগছে না, তারপরে এটা বলছে এটা নে একটু অন্যরকম, ড্রেসের সাথে শাড়ির সাথে ভালো লাগবে। তো বাড়িতে এসে দেখছি এরকম, আমি বুঝলাম না যে ওটা ঢুকাতে গিয়েই খুলে গেছে। এই দেখো আমার খুব খারাপ লাগছে জানো না, এটার জন্য আমি সারাদিন ভাবছি।
তোমার ব্যাগে নাকি?
আর এটা হচ্ছে বুনুর জন্য নিয়ে এসছে মাসি, ওরটা সুন্দর হয়েছে। হুম, এটা
দেখি।
পূজা দিদিকে একটা কিনে দিলাম, তোকে একটা দিলাম, তোর জন্য একটা নিয়ে আসলাম। আর পূজা দিদি যাই
আমার বিশাল মনটা খারাপ হয়ে গেছে জানো, এত সুন্দর মাসি গিফট করলো কিন্তু আমি পড়তেই পারবো না। আমি বুঝতেই পারলাম না এটা কিভাবে পড়লো। এটা কিন্তু আমি এর মধ্যেই ঢুকিয়েছিলাম, কিন্তু কিভাবে পড়লো আমি নিজেই জানি না।
এটা।
যাই হোক, আমার মেলায় গিয়ে কেনা যাবে সেম কানেরই।
আর এখন এই যে বাইরে চলে এসেছি, আজকে যেহেতু ভাদ্র মাসের প্রথম সোমবার, আজকে কিন্তু মনসা পুজো পড়েছে, আবার সাথে শনি পুজো পড়েছে। তো এর জন্য এই যে আমাদের মন্দিরের সামনে একটু ফল টল দেওয়া হয়েছে।
কি কিনে নিয়ে এসছো তুমি? এটাই তোমার মনে মনে ছিল? দাদাদের সাথে গিয়ে কিনে নিয়ে এসছো? আমি তো ভাবলাম প্যাকেটের মধ্যে কি না কি এনেছো গিফট। দেখো এই জুতোটা পরে গেছে, আর এই দেখো এটা পরে এসছে, খুব সুন্দর হয়েছে।
অনেকদিন ধরেই মাম্মাম জুতো জুতো করছিল, তো এখন দেখো দুজনের মধ্যে ঝগড়া লেগে গেছে। মা একটু ইয়ার্কি মারছে যে তোর জুতোটা দে একটু পরি, কিন্তু মাম্মাম কিছুতেই দেবে না, নিজের জিনিসটা খুব ভালো বোঝে জানো তো বাচ্চারা। তো চলো আজকে ভিডিওটা এখানেই শেষ করছি। সকাল থেকে ভিডিওটা করলাম। তোমাদের আজকের মেলার ভিডিওটা কেমন লাগলো তোমরা কিন্তু অবশ্যই কমেন্টে জানাবে। আর আর যারা যারা ব্রহ্মান্ডিতলা যাওনি তারা কিন্তু অবশ্যই যাবে, এটা কিন্তু ভীষণ জাগ্রত একটা মা মনসার স্থান। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। বাই, ভালো থেকো তোমরা।